এই মাত্র দৌড় শুরু করলেন রেদওয়ান। পরের বল ব্যাটে বলে সংযোগ হয়নি, ব্যাটে মোকাবেলা করেছেন। যাই হোক, কোনো বিপর্যয় নয়, কোনো রান নয়, দলীয় রান যা ছিল তাই, অর্থাৎ দলীয় রান 113, কোনো উইকেট না হারিয়ে। আজকের এই খেলা সকলের অবগতির জন্য জানাচ্ছি, সকালে টসে জয়লাভ করে মাস্টার ক্লাব ক্রিকেট একাদশ সেই সুবাদে ব্যাট করছে মাস্টার ক্লাব ক্রিকেট একাদশ। পরের বল ডাইভ করেছিলেন, কাভার ড্রাইভ, আরো একটি রান মেরাজের ব্যাট থেকে, দলীয় রান বেড়ে দাঁড়ালো 114, কোন উইকেট না হারিয়ে। 11তম ওভারের খেলা চলছে, 11তম ওভারের খেলা চলছে। এখন পর্যন্ত কোনো উইকেটের পতন হননি। অত্যন্ত দেখে শুনে রানের প্রতি দৃষ্টি রেখে দেখে শুনে ঠান্ডা মাথায় একেবারে খেলে যাচ্ছেন ব্যাটসম্যান মিরাজ ও তুহিন। চমৎকার ব্যাটিং নৈপুণ্য দেখিয়ে যাচ্ছেন ব্যাটসম্যান মিরাজ এবং তিনি। বলতে বলতে পরের বল এবং আবারও ক্যাচ মিস, আবারও ক্যাচ মিস একজন ফিল্ডার, এবং এরই সাথে ছক্কা হয়ে গেল, ছক্কায় পরিণত হলো এই বলটি।
করবো
11তম ওভারের খেলা চলছে।
খেলা খেলা হয়েছে।
তুহিন তিনি ব্যক্তিগত 46 রান নিয়ে ব্যাট করছেন।
ওইখানটা দুইটা ক্যাচ খাইছে।
আমরা দেখি তিনিও একটি 50 মারতে পারেন কিনা। এখন পর্যন্ত কোনো উইকেটের পতন ঘটেনি। মাস্টার ক্লাব ক্রিকেট একাদশের চমৎকার ব্যাটিং নৈপুণ্য দেখিয়ে যাচ্ছেন প্রস্তুত বলার, এবং লাফিয়ে উঠেছিল বলটি অফ স্টাম্পের বাইরে। যাই হোক, ব্যাটসম্যান তুহিন তিনি দেখে শুনে ছেড়ে দিলেন, কোনো রান নয়, কোনো বিপর্যয় নয়, দলীয় রান যা ছিল তাই, অর্থাৎ 124, কোনো উইকেট না হারিয়ে। 11তম ওভারের খেলা চলছে, 11তম ওভারের খেলা চলছে। বলার প্রস্তুত, বলার ডিজে রনি, তিনি দৌড় শুরু করলেন, আম্পায়ারকে অতিক্রম করে বল করলেন এবং ব্যাকওয়ার্ড পয়েন্ট অঞ্চল চেলে দিয়ে একটি রান। ব্যক্তিগত 47-এ পৌঁছে গেলেন তুহিন। দলীয় রান বেড়ে দাঁড়ালো 125, কোন উইকেট না হারিয়ে। এখন স্ট্রাইক করবেন ব্যাটসম্যান মিরাজ। 11তম ওভারের খেলা চলছে।
ডিজে রনি, ডিজে রনি হিসাবে যাকে আমরা চিনে থাকি, সারা বাংলাদেশের আনাচে কানাচে তিনি বিভিন্ন শহরগুলোতে খেলে থাকেন, বিভিন্ন ক্লাবে। পরের বল বলতে না বলতে আরো একটি রান ব্যাটসম্যান মিরাজের ব্যাট থেকে, না দুঃখিত, লেগ বাই থেকে আরো একটি রান, ফলে দলীয় রান বেড়ে দাঁড়ালো 126।
তারা ভাই বন্ধু স্পোর্টিং একাদশকে ব্যাট করার আমন্ত্রণ জানায়। তারা নির্ধারিত 20 ওভার শেষে 188 রান করে 9 উইকেটের বিনিময়ে বক্কান কাপ তারা 189 রানের টার্গেটে তারা অবশ্য ব্যাট করছেন। বলতে না বলতেই থার্ডম্যান অঞ্চল দিয়ে বলটি চলে গেল সীমানার বাইরে। এটি অবশ্য অতিরিক্ত কাপ থেকে এসেছে, সেই অতিরিক্ত চারের সুবাদে মাস্টার্স কাপ দলীয় সংগ্রহ 130 বিনা উইকেটে। স্ট্রাইকে আছেন মিরাজ, নন স্ট্রাইকে আছেন তুহিন, বলার প্রান্তে আছেন
ছক্কা, ছক্কা লাগিয়েছে। আহা।
সুপ্রিয় দর্শক, আজকের এই খেলায়, আজকের এই ফাইনাল খেলায় সভাপতিত্ব করছেন জনাব নজরুল ইসলাম সাহেব।